book cafe book রিভিউয়ের আজকের পর্বে কিশোর ভারতীর প্রথম আপডেটটাই দুর্দান্ত, কারণ লেখক সূচি প্রকাশিত হয়ে গেল। কত দাম রাখা হয়েছে? দুশো পঁচিশ টাকা, এবং কবে প্রকাশিত হবে? আঠেরোই সেপ্টেম্বর। এবং তার উপর অবশ্যই ছাড় ইত্যাদি তো থাকবেই, মানে দুশো পঁচিশ টাকার উপরে কুড়ি শতাংশ বা পনেরো শতাংশ ছাড় থাকতেই পারে। এবার লেখক সূচিটাকে চলুন আমরা দেখে নিই। সূচিপত্রের কথাতে আসলে প্রথমেই তাকাবো উপন্যাসের দিকে। এখানে সঞ্জীব চট্টোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, সৈকত মুখোপাধ্যায়, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, অর্থাৎ যে নামগুলো আমরা এক্সপেক্ট করি সেই নামগুলোই রয়েছে। এছাড়াও বড় গল্প, ছোট গল্প, প্রবন্ধ, নিবন্ধ মিলিয়ে জমজমাট একটা সংখ্যা হতে চলেছে। তো দুষ্প্রাপ্য কমিক্স রয়েছে, প্রচুর কমিক্স রয়েছে। এই শারদীয়া থেকে হাতছাড়া করা কিন্তু অবশ্যই চলবে না, কারণ অত্যন্ত পুরনো একটা শারদীয়া এবং যথেষ্ট নাম করা, আর সেই নাম কিন্তু আজও বজায় রয়েছে এবং সুনামের সাথে এগিয়ে চলেছে। তো অবশ্যই একটা ভালো বিষয়, আপনারা অবশ্যই পারচেস করতে পারেন আঠেরো তারিখের পর। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও বিশেষ আকর্ষণীয়। বার্ষিক সাসপেন্স যে চার এবং শিহরণ তিন, এই দুটোই কিন্তু প্রকাশ হয়ে গেছে। এবং সাসপেন্স বার্ষিকীটা সব রকম পাঠকদের জন্য, আর শিহরণটা রয়েছে প্রাপ্তবয়স্ক বা প্রাপ্তমনস্ক পাঠকদের জন্য। তো দুটো বই কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে দাদা বইগুলো এলএফ বুকসের খবরটা দিয়েন, তো আমি সেই খবরটাই নিয়ে এসেছি। এবং এই দুটো বইয়েরই দাম চারশো নিরানব্বই টাকা মতো করে রয়েছে। তো আপনারা অবশ্যই পারচেস করতে পারেন ছাড় ইত্যাদি সহযোগে। নিচে কোনার দিকে যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে সেটাতে যোগাযোগ করলে আশা রাখছি সুবিধা হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভালো খবর এখানেই শেষ নয়, কারণ আমরা অপেক্ষা করি বইমেলার জন্য। বইমেলা আবারও একটা রয়েছে, ছোটদের বইমেলা, যোগেন্দ্রনাথ সরকার স্মরণে, এবং এটা শিশু কিশোর একাডেমি পশ্চিমবঙ্গ সরকার থেকে আসছে। রবীন্দ্র সদনের ওখানেই হবে, বারো থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত হবে নন্দনের। এবং ওখানে ছোটরা কিন্তু অবশ্যই যেন যায় বাড়ির এবং কিছু কেনাকাটা করে। শুধুমাত্র কল্পবিশ্ব নয়, প্রথম সারির সমস্ত রকমই যারা আছে তারা থাকবে ওখানে প্রকাশনী, এবং ছাড়ও অত্যন্ত বিষয়ে ভালো সব দেওয়া হবে। কাজেই হাতছাড়া করবেন না সুযোগটাকে। প্রাক পুজো মরশুমে এই বইমেলা কিন্তু ছোটদের কাছে একটা শারদীয় উপহার হিসেবে কাজ করবে, অবশ্যই দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকেও একটি নতুন বই প্রকাশিত হতে চলেছে এবং এই বইটির সম্পর্কে ডিটেলটা জানতে পেরেছি। নাম হচ্ছে বারো দুই আরও। তো এখানে আত্মপ্রকাশ সিরিজ, যেটা মূলত মানে আইভি চট্টোপাধ্যায় নতুন একজন লেখিকা। তো নতুন লেখিকা মানেই যে খারাপ হবে তা নয়, ভালো লেখা হতেই পারে। আজকে যারা প্রথিতযশা লেখক তারাও একসময় নতুন লেখকই ছিলেন। তো যাই হোক, এই বইটি সম্পর্কে যেটুকু জানা যাচ্ছে যে বিভিন্ন বাস্তব জীবনের অঙ্গ নিয়ে তৈরি হচ্ছে, এটা জীবনমুখী গল্প। তো যারা এই ধরনের পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বইটা ভালো হতে পারে। পরের খবরে এগিয়ে যাচ্ছি। পূজাবার্ষিকীর খবর রয়েছে এবার, খুব ভালো একটা খবর। অভিব্যক্তি নামে একটি যে শারদীয়া পত্রিকা রয়েছে নিউ জার্সি থেকে, সেটা কিন্তু প্রকাশ হতে চলেছে। চারশো বত্রিশ পৃষ্ঠার pujabarshiki, দাম রাখা হয়েছে দুশো পঞ্চাশ টাকা, তার উপর ছাড় থাকবে। দুটি উপন্যাস, আটত্রিশটি গল্প, বারোটি অনুগল্প, কবিতা, প্রবন্ধ, ভ্রমণ, পূর্ণাঙ্গ সাক্ষাৎকার ইত্যাদি সমস্ত বিষয় থাকছে এবং গোটা সূচিপত্রটাই এখানে কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এটা the cafe টেবিলের মাধ্যমে আপনারা অর্ডার করে দিতে পারেন। সবটাই দিয়ে রাখলাম। পরের খবরে এগিয়ে যাচ্ছি। আসছি নতুন বইয়ের খবরে। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে নতুন একটি বই, যে বইটিও যথেষ্ট আকর্ষণীয়। নাম হচ্ছে ব্রত ঠাকুরানীর হাট, ইন্দিরা মুখোপাধ্যায়ের লেখা। প্রচ্ছদটা খুব সুন্দর হয়েছে। আস্তে আস্তে ভেতরের কন্টেন্ট সম্পর্কে জানা যাবে। দাম এখনও ওনারা প্রকাশ করেননি, তবে পুজোর পর প্রকাশের অপেক্ষায় রয়েছে। ইনফ্যাক্ট পুজোর পরে the cafe table থেকে, বুক ফার্ম থেকে এবং পত্রভারতী থেকেও বেশ কিছু বইয়ের প্রকাশ হওয়ার কথা রয়েছে। সেগুলো সম্পর্কে কিছুটা জানি, কিছুটা আবছায়ার মধ্যে রয়েছি, তবে এখনই বলা যাবে না, কারণ অফিসিয়াল নিউজ প্রকাশ না হলে বলাটা অ্যাকচুয়ালি বারণ হয় আমাদের। তো যাই হোক, সেই সময় কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দারুণ কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। প্রকাশিত হয়ে গেল আজকাল পত্রিকা। যারা দেড়শো টাকার মধ্যে খুব ভালো পত্রিকা চাইছেন দেখতে পারেন। আমি সূচিপত্র আগেও দেখিয়েছি। তো দেড়শো টাকার ওপর ছাড়টা দেবে, অবশ্যই দামটা কম হবে কিছুটা। তো আজকাল শারদ সংখ্যাটাকে কালেক্ট করতে পারেন, যেহেতু প্রকাশ হয়ে গেছে। এবার কিন্তু যে কোনো বিপণী বা যেখান থেকে আপনি নেন সেখানে কিন্তু খোঁজ করতে পারেন, নিশ্চয়ই তারা এনে দেবেন সেরকম হলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। একটা ভালো অডিও স্টোরির খবর রয়েছে, কারণ নতুন একটা গল্প নিয়ে অডিও স্টোরি হতে চলেছে, অভিক সরকারের তেলিয়া ভোলা। এই তেলিয়া ভোলা গল্পটা কিন্তু রিসেন্টলি পেজযক্ষতে প্রকাশ পেয়েছিল, তার আগে তো পত্রিকাতে পেয়েছিল। তো যাই হোক, ভবতারণ চাটুজ্যে সিরিজের এটা একটা উপন্যাস এবং ভবতারণ চাটুজ্যে এমন একজন ব্যক্তি যিনি কিন্তু অনেক তন্ত্রমন্ত্র এবং অত্যাশ্চর্য ঘটনার জীবনের সাক্ষাৎ পেয়েছেন এবং সেই সমস্ত ঘটনায় তিনি বলে শোনান এবং সেগুলো এতটাই দুর্দান্ত হয় যে গল্পের মতো লাগে এবং দারুণ লাগে। তো সেই রকমই একটা বিষয় তেলিয়া ভোলা নিয়ে, ভোলা মাছ ধরতে গিয়ে মানে তেল তেল ভোলা ধরতে গিয়ে একটা যে ঘটনা ঘটবে তা নিয়ে গল্পটা। আমি গল্পটার রিভিউও করেছিলাম, আমার চ্যানেলে রয়েছে। তো যাই হোক, থ্রিলার ল্যান্ডে এটারই একটা অডিও স্টোরি আসতে চলেছে, দেখতে পাচ্ছেন শুক্রবার রাতে। তো অপেক্ষায় রয়েছি, আমিও শুনবো, আপনারা অবশ্যই শুনতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেট। এরপর রয়েছে খুশির হাওয়া পত্রিকা। তো খুশির হাওয়া পত্রিকার আপনারা পারচেস করতে পারেন এবং তার সাথে ওনাদের তরফ থেকে দুস্থ বাচ্চাদের পড়াশোনা করার জন্য পুজোতে কিছু বই এবং কিছু পোশাক দেওয়া হবে। তো আপনারা চাইলে অনুদানও পাঠাতে পারেন। এই কিউআর কোডে আপনারা যে কোনো অনুদান আপনারা পাঠাতেই পারেন। তো জাস্ট এই বিষয়টিকে জানানোর জন্য ছোট্ট অংশ রাখা, কারণ একটা ইউটিউব চ্যানেল যেহেতু, এগুলো একটু যদি ছড়িয়ে দেওয়া যায় বেটার, কিছু বাচ্চার পক্ষে তো বেটার। তো সেই জন্য আমি দেখালাম। আপনারা চাইলে কিউআরটাকে স্ক্রিনশট নিয়ে কিউআরটার মাধ্যমে পে করতে পারেন কিছু। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রতিভাস প্রকাশনী থেকে কিন্তু একটা লেখালেখির সুযোগ এসেছে এবং যারা রোমাঞ্চ গল্প, রহস্য গল্প লিখতে পছন্দ করেন তারা কিন্তু এখানে আপনার লেখা জমা দিতে পারেন। দেখতেই পাচ্ছেন রোমাঞ্চ, রহস্য, ভৌতিক এরকম একটা মাসিক পত্রিকা আসতে চলেছে। তো ষোলোশো শব্দের মধ্যে ফিচার লিখতে পারেন বা গল্প লিখতে পারেন এবং সেই সব তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে হবে, ঠিকানা দেওয়া হয়েছে, তো অবশ্যই দেখতে পারেন। আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। লেখালেখির খবর এখানেই শেষ নয়, কারণ আরও একটি শারদ সংখ্যা লেখার সুযোগ রয়েছে। দেখছেন এখানে জাগো উমা জাগো বলা আছে, শারদীয় সংখ্যা, কবিতা, অনুগল্প, প্রবন্ধ, চিঠি, রম্যরচনা ইত্যাদি পাঠানো যাবে। লেখা পাঠানোর শেষ তারিখ বিশে সেপ্টেম্বর, এখনও সময় আছে এবং যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু প্রি বুকিং আপনাকে করে নিতে হবে, যদিও লেখার সঙ্গে সম্পর্ক নেই, তবে আপনি প্রি বুকিংটা করলে ওনারা বই পাঠাতে পারবেন, না হলে সৌজন্য সংখ্যা এমনি বিনামূল্যে দেওয়া বা সৌজন্য স্বরূপ দেওয়ার সেই ব্যাপারটি ওনারা রাখেননি, তো সেটাও জানিয়ে দিলাম। আর বাকি ডিটেল নাম্বারে পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অনেকেই ভাবেন যে সৌজন্য সংখ্যা দিচ্ছে না যখন লিখবো না, তো সৌজন্য সংখ্যা দিচ্ছে এরকম বিজ্ঞাপনও আমার কাছে রয়েছে। আগামী বলে একটি শারদ সংখ্যাতে সৌজন্য সংখ্যা থাকছে এবং প্রিন্টেড ভার্সন, এখানে নিয়মাবলী রাখা রয়েছে, অনুগল্প, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী ইত্যাদি সমস্ত কিছু। এবং অবশ্যই চব্বিশে সেপ্টেম্বর থেকে মনোনয়ন পাওয়া যাবে এবং লেখা পাঠানোর শেষ তারিখ হচ্ছে তেরোই সেপ্টেম্বর। কাজেই সুযোগ রয়েছে, অল্প সময় রয়েছে, আপনারা পাঠিয়ে দিতে পারেন আপনার যে সুন্দর লেখাটি সেটি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সামনে আরও অনেক খবর আসছে এবং গুরুত্বপূর্ণ তথ্য আসছে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।